আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনার জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুর তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সার্কুলারটি ইতিপূর্বে পঁচিশ তিন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছিল। তারা পুনরায় আবার সার্কুলারটি প্রকাশ করেছে, যেটিতে আপনারা আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে আবেদনটি করতে পারবেন এবং আবেদনটি চলবে আগামী চারই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পদের মধ্যে সার্কুলার হয়েছে, তার মধ্যে সবথেকে বেশি পদে সার্কুলার প্রকাশ হয়েছে স্বাস্থ্য সহকারী, একশো চারটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আপনারা ইন্টারমিডিয়েট পাস থাকলে আবেদন করতে পারবেন। পাশাপাশি অন্য পদগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক, পরিসংখ্যানবিদ, কোল্ড চেইন টেকনিশিয়ান, স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার, অফিস সহকারীতে ষাটটি পদ, ওয়ার্ড মাস্টার, কেউ চাইলে যারা গাড়ি গাড়ি চালাতে পারেন, গাড়ি হালকা অথবা ভারী লাইসেন্স আছে তারা এখানে আবেদন করতে পারবেন। যাদের ভারী লাইসেন্স আছে তারা পনেরো গ্রেডে বেতন পাবেন, যাদের হালকা লাইসেন্স আছে তারা এখানে ষোলো গ্রেডে বেতন পাবেন। পাশাপাশি ল্যাব অ্যাটেন্ডেন্ট আছে। তো আবেদনটিতে যে পদে আপনারা আবেদন করেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় শ্রেণীর পদগুলোতে আপনাদের একশো টাকা লাগবে এবং এখানে চতুর্থ শ্রেণীর একটা পদ আছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে আপনাদের পঞ্চাশ টাকা টেলিটকের মাধ্যমে প্রদানের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।